সন্দেশখালিতে শেখ শাহজাহান এবং তার যে সঙ্গী এই উত্তম সর্দার আপনার শিবু হাজরা, এরা মিলে পরিবর্তনের সরকার আসার পরে সন্দেশখালির ওই খাল থেকে নোনা জল ঢুকিয়ে ওই এলাকায় প্রায় হাজার থেকে বারোশো বিঘা জমি সেখানে মাছের চাষের জন্য মেচো ঘড়ি তৈরি করে এবং গ্রামবাসীকে বলে তোমাদের খাজনা দেওয়া হবে। বছরে একটা খাজনা দেওয়ার কথা বলে সেই জমিগুলো গায়ের জোরে, চাষের জমি, তাদের চাষ বন্ধ করিয়ে দিয়ে এই যে শাহজাহানের নেতৃত্বে সেখানে চাষবাস করতো, এদের পয়সা দিত না। এই যে শেখ শাহজাহান, ইডি যখন ওই যে রেশন দুর্নীতি নিয়ে তার বাড়িতে গেল এবং বাড়িতে যাওয়ার পরে ইডির উপর আক্রমণ হলো, ফলে শেখ শাহজাহান এখন সে লুকিয়ে বেড়াচ্ছে। ফলে মানুষের মনে একটু সাহস জেগেছে যে শেখ শাহজাহান আর পাড়ায় নেই। স্বাভাবিকভাবেই তারা প্রশাসনের কাছে এর আগেও বারে বারে গেছে, এদের অত্যাচারের বিরুদ্ধে থানায় জানিয়েছে, সন্দেশখালী থানায়, কিন্তু কোনো রকম প্রশাসন থেকে তাদের কোনো সাহায্য করেনি। ফলে তারা এখন ওই যে আপনার শিবু হাজরা, উত্তম সর্দার, তাদেরকে পাড়ায় ধরেছে যে আমাদের টাকা দাও, তাদের হাজার হাজার টাকা, তাদের খাজনা বাকি রয়েছে, দিচ্ছে না। উল্টে শেখ শাহজাহান নেই, কিন্তু তারা দলবদ্ধভাবে অন্য জায়গা থেকে তৃণমূলের দুষ্কৃতীদের জড়ো করে ওই গ্রামের মানুষের উপরে হামলা করার ষড়যন্ত্র করে। ফলে গ্রামের মানুষ তারা ঐক্যবদ্ধ হয়ে তাদের এই যে হামলা হামলা রোখার জন্য তারা সংঘবদ্ধ হয়েছে। এর ফলে তারা পালিয়েছে এবং পুলিশের কাছে পালিয়েছে তারা। পুলিশ এখন আগে অত্যাচার করত, এই যে শেখ শাহজাহান বলুন, শিবু হাজরা বলুন, উত্তম সর্দার বলুন, এবং তাদের পিছনে সাহায্য করতো পুলিশ। আর এখন তারা নেই, তাদের হয়ে অত্যাচারে নেমেছে পুলিশ। এই যে গ্রামবাসীরা তারা এই যে তাদের ন্যায্য পাওনা এবং তারা চাষ করতে চায়, তারা তো মেচোগাড়ি করতে খাজনা তারা ইচ্ছায় দিতে চায়নি। ফলে এই যে প্রতিরোধ তারা গড়ে তুলেছে এবং তারা এই টাকার দাবিতে এবং জমি ফেরতের দাবিতে তারা যখন থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে এবং এদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছে, উল্টে দেখা যাচ্ছে যে উত্তম আপনার সর্দার বলুন, শিবু হাজরা বলুন, তাদের ধরার পরিবর্তে একশো এগারো জন গ্রামবাসীর নামে মিথ্যা মামলায় জড়িয়ে দিয়েছে ওই সন্দেশখালী থানার প্রশাসনের পক্ষ থেকে। আমরা তীব্র ভাষায় এর বিরোধিতা করছি। অবিলম্বে ওই গ্রামবাসীদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা, সেই মামলা তুলতে হবে এবং ওই উত্তম আপনার যে সর্দার এবং শিবু হাজরা, তাদের গ্রেপ্তার করতে হবে, গ্রামের শান্তি ফিরিয়ে আনতে হবে।